আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে রেস্টোলিভ ভেট। তো কথা বলবো রেস্টোলিভ ভেট নিয়ে, এটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। রেস্টোলিভ ভেট হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড, অর্থাৎ অপসনিন কোম্পানির একটি মেডিসিন। এটি হচ্ছে একটি লিভার টনিক। ভিডিও স্ক্রিনে যে লিভার টনিকটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে পাঁচশো এম এল এবং এটির মূল্য হচ্ছে ছয়শত পঁয়ত্রিশ টাকা। রেস্টোলিভ লিভার টনিকটি হান্ড্রেড এম এল, পাঁচশো এম এল এবং এক হাজার এম এল অ্যাভেলেবেল রয়েছে। বাজারে যতগুলো লিভার টনিক রয়েছে গবাদি পশুর জন্য, গরু, ছাগল, হাঁস মুরগির জন্য, তার মধ্যে সব থেকে ভালো লিভার টনিক হচ্ছে রেস্টোলিভ। সব থেকে ভালো লিভার টনিকের কাতারে কিন্তু রেস্টোলিভকে আমরা রাখতেই পারি। তো রেস্টোলিভ সম্পর্কে আজকে পরিচয় করে দেব। রেস্টোলিভ হচ্ছে একটি স্পেনের প্রোডাক্ট এবং এটা বাংলাদেশে মার্কেটিং করতেছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। রেস্টোলিভে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে, প্রতি এম এল কন্টেন্টসে পাবেন ক্যামেটিন হাইড্রোক্লোরাইড পঁচিশ milligram, D L methionine ten milligram, choline chloride আঠারো দশমিক পঁচাত্তর মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট দশ মিলিগ্রাম, সরবিটল দুইশো মিলিগ্রাম, সাইনারাইন পাঁচ মিলিগ্রাম। এছাড়া ব্যবহার করা হয়েছে ক্যারিয়ার্স অ্যান্ড প্রেজেন্টিভেটিভ কিউএস। তো এই উপাদানগুলোর সমন্বয়ে তৈরি করা হয়েছে রেস্টোলিভ লিভার টনিকটি। এটি হচ্ছে গবাদি পশু, পোলট্রি সকল ক্ষেত্রে ব্যবহার করা যায়, অর্থাৎ এটি হচ্ছে হাঁস, মুরগি, গরু, ছাগল, পাখি, কবুতর সকল ক্ষেত্রে এই রেস্টোলিভ লিভার টনিকটি ব্যবহার করা যায়। এই লিভার টনিকটি ব্যবহার করবেন সকল প্রকার গবাদি পশুতে, যেমন হচ্ছে গরু, ছাগল, মহিষ, উট, দুম্বা, ষাঁড় কিংবা গাভীতে মাংস উৎপাদনে কিংবা দুধ উৎপাদনের গাভী, সকল ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করা যাবে। এছাড়া পোলট্রিতে, লেয়ার মুরগিতে, ব্রয়লারে, সোনালি, দেশি সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে। কুকুর, বিড়াল সব ক্ষেত্রেই ব্যবহার করা যাবে। এই রেস্টোলিভটি ভালো, তার কারণ হচ্ছে এই রেস্টোলিভে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে লিভার টনিকে, দেখবেন যে লিভার টনিকের জন্য যে উপাদানগুলোর প্রয়োজন, বেসিক উপাদানগুলো কিন্তু এখানে সবগুলো ব্যবহার করা হয়েছে যথেষ্ট অনুপাতে। এখানে কিন্তু অন্য কোনো উপাদান সমন্বয় করা হয় নাই। অনেক লিভার টনিক বাজারে রয়েছে যেগুলো রেজাল্ট এবং আশানুরূপ ফল পাওয়া যায় না, এই কারণে সেখানে হচ্ছে লিভার টনিকের সাথে ভিটামিন সমৃদ্ধ যোগ করার জন্য ভিটামিনকে প্লাস করার কারণে লিভার টনিকের মান কিছুটা ক্ষুণ্ণ হয়ে যায়। কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার ভিটামিন বা অন্যান্য উপাদান ব্যবহার করা হয়নি, শুধুমাত্র লিভার টনিকের জন্য যে বেসিক এলিমেন্টগুলোর প্রয়োজন সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে, যার কারণে এখান থেকে কিন্তু প্রপার রেজাল্টটা পাওয়া যায়। তো এই রেস্টোলিভ কিভাবে খাওয়াবেন? রেস্টোলিভ খাওয়ানোর নিয়ম হচ্ছে, যদি আপনারা গবাদি পশুতে ব্যবহার করেন, দেখা যাচ্ছে দুগ্ধজাত যদি গাভী হয় তাহলে তিরিশ মিলি করে দৈনিক একবার পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আর যদি মোটা তাজাকরণের গাভী হয় বা মোটা তাজাকরণের জন্য গরু হয় বড়, সেক্ষেত্রেও চল্লিশ মিলি করে দিনে একবার পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আর যদি বাছুর, ভেড়া, ছাগল ইত্যাদি হয় তাহলে দশ মিলি করে দৈনিক একবার আপনারা খাওয়াতে পারেন। আর যদি ছাগল এবং ভেড়াটি ছোট হয় তাহলে পাঁচ মিলি করে দৈনিক একবার। কুকুর এবং বিড়ালের জন্য বিড়ালের জন্য পাঁচ মিলি এবং কুকুর যদি বড় জাতের হয় তাহলে দশ মিলি করে খাওয়াতে পারেন। আর মুরগির জন্য হচ্ছে স্বাভাবিক মাত্রা হচ্ছে এক এম এল এক লিটার পানিতে আপনারা খাওয়াতে পারেন। তো এইভাবে যদি লিভার টনিকটি খাওয়ান আশা করা যায় অনেক ভালো মানের রেজাল্ট পাওয়া যাবে। আর রেস্টোলিভ লিভার টনিকটি কিন্তু অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, অপসনিনও একটি ভালো কোম্পানি এবং রেস্টোলিভ হচ্ছে তাদের একটি ব্র্যান্ড প্রোডাক্ট। এটি হচ্ছে অটো প্রোডাক্ট, অনেক ভালো রেজাল্ট। তার কারণ বললাম অন্যান্য লিভার টনিকের থেকে এটার পার্থক্যটা হচ্ছে এখানেই যে এরা কোনো এক্সট্রাক্ট উপাদান এখানে অ্যাড করেনি, কোনো ভিটামিন যোগ করেনি, যার কারণে লিভার টনিকের যে রেজাল্টটা সেটাই প্রপার রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা সবাই এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা পরীক্ষিত এবং আমার পার্সোনালি মতামত সবথেকে ভালো একটি লিভার টনিক বলতে পারেন রেস্টোলিভ ভেট। তো আপনারা আপনাদের গবাদি পশু, পোলট্রি এবং পেট জাতীয় পোষা প্রাণীতে কিন্তু রেস্টোলিভ ভেট ব্যবহার করতে পারেন। তো সব আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।